পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক সাইকেল আরোহী। ঘটনাটি ঘটেছে আসানসোলের কুলটি থানার চৌরাঙ্গি ফাঁড়ির অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে সার্ভিস রোডে। স্থানীয়দের মুখ থেকে জানা যায়, এই দুর্ঘটনার কারণ কারণ হিসাবে ওখানে কর্মরত সিভিকদেরও কিছুটা হাত আছে। কারণ তারা বলেন যে এই দিক দিয়ে যে কোনো গাড়ি, যেমন ট্রাক, ডাম্পার পেরোলেই তাদেরকে কিছু নেওয়ার জন্য হয়তো আটক করে এবং তাড়া করে। তার ফলে গাড়ির চালকরা যে কোনো দিকে তাদের হাত থেকে বাঁচার জন্য এদিক ওইদিকে চলে যেতে চান এবং ভুল পথে গাড়ি পরিচালিত করে। যাই হোক, সেটা আমরা শুনে নেব তাদের বক্তব্যের মধ্যে দিয়েই। জানা যায়, চলবলপুর গ্রামের বাসিন্দা বিশু মণ্ডল এদিন সাইকেলে করে নিজের কর্মস্থলে যাওয়ার জন্য বাড়ি থেকে বার হন এবং চৌরাঙ্গির ট্রাফিক পোস্টের সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে সার্ভিস রোডের উপর সাইকেল আরোহী বিশু মণ্ডলকে ধাক্কা মারে একটি ট্রাক। গুরুতর আহত ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ পৌঁছে গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠান। ঘটনার প্রতিবাদেই ঘটনাস্থলে স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে চৌরাঙ্গি ফাঁড়ির আধিকারিক ও কুলটি ট্রাফিক গার্ডের আধিকারিক পৌঁছে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন। কিছুক্ষণ রাস্তা অবরোধ চলার পরেই পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। যদিও পুলিশের তৎপরতায় ঘাতক ট্রাকটিকে আটক করা হয়, তবে চালক পালিয়ে যায় বলেই খবর। এরপরেই স্থানীয়দের বক্তব্য নিতে গেলে স্থানীয়রা বলছেন, সিপিভিএফ বা সিভিক ভলেন্টিয়াররা বা সিভিক পুলিশেরা ওখানে উপস্থিত থেকে ট্রাক এবং ডাম্পারদের আটক করে এবং তাদের কাছ থেকে কিছু নেন। জানি না সেই কিছু জিনিস কাকে কাকে দিতে হয়। তার ফলে এই দুর্ঘটনাটি আরও বেশি করে ঘটছে এই অঞ্চলে। আমরা শুনে নেব তাদের মুখের কথা।
আমাদের গ্রামের এই বিশু মন্ডল ও ডিউটি যাওয়ার জন্য ঘর থেকে বার হয়েছিল।
গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর, ব্যুরো রিপোর্ট।
একটা পঁয়ষট্টি নম্বরের ট্রাক এই জামতলা দিয়ে ঘুরছিল। এইখানকার ট্রাফিকরা, সিভিকরা কিছু পয়সা দেওয়ার জন্য গাড়ি তাড়া করেছে। ও গাড়ি সোজা না গিয়ে এদিক সোজা যেয়ে ওকে মেরে চলে গেছে। গাড়ি এখন ওই ট্রাক মেরে ধরা পড়িস।
এখন কি অবস্থা?
এখন দুটো পাই ওর মানে গাড়ি ওর চাপে চেপে গেছে গাড়ির উপর।
তো আপনারা তো রাস্তা অবরোধ করলেন, কোনো রাস্তা অবরোধ করলেন?
রাস্তা হবে না, আধ ঘন্টা ছিল।
কি আস্তে আস্তে
এখন পুলিশ বললে ট্রিটমেন্টে সব খরচা দেওয়া হবে, এইভাবে ইয়া করা হয়েছে এবং ফ্যামিলিটা দেখা হবে, ফ্যামিলিতে কেউ নাই সেরকম।
গাড়ি আটক হয়েছে?
আর গাড়ি আটক হয়ে গেছে।
কি চাইছেন আপনি?
ওই ট্রিটমেন্টে সব খরচা দেওয়া হোক এটাই। আর এখানে যেমন কোনো টাকা পয়সা না দিতে হয়, গাড়ি না ছাড়া হয়।
আপনার নাম?
মুকুল মুখার্জি।
আপনি আছে।
হয়েছে প্রথমত বলি, আমাদের লোকাল চলবলপুরের ছেলে দিন মজুর, ডেলি আনে ডেলি খায় যাচ্ছিল। এখানে সিভিকে যে ছেলেগুলো পার্টিকুলার প্রত্যেকদিন অত্যাচার সীমা ছাড়িয়ে দিয়েছে।
প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে টাকা, রাত্রেবেলা হলে লাইট গুলো অফ করে দিচ্ছে, গাড়ি রাস্তা না দিলে ড্রাইভার গুলোর উপর অত্যাচার। লোকাল গুলো আমরা কেয়ার করি না, এবারে কাকে কাকে পয়সা দেয় আমরা জানি না। প্রত্যেক দিন এই জায়গাটা একটা মৃত্যুর মরণ ফান দাঁড়িয়েছে। আমরা লোকাল ছেলেরা বারবার প্রতিবাদ করার পরেও কোনো ধরনের নেই। আজকে একটা ঘটনা হয়েছে, একটা গরিব ছেলের মনে হয় পাটা বাদ দিতে হবে। আমাদের এখন মনে হয় যতটুকু অ্যাসুরেন্স দিয়েছে আমাদের চৌরঙ্গির আইসি উনি ছিলেন, আমাদের নতুন এসছেন চিন্ময়বাবু, উনি ছিলেন, অ্যাসুরেন্স দিয়েছে যে আমরা এরপর থেকে স্টেপ নেবো। আর যে ছেলেটা এখন ভিকটিম মানে অ্যাক্সিডেন্ট, সে হসপিটালাইজে গেছে, তার যত ক্ষতিগ্রস্ত তার কথা দিচ্ছে, গাড়িকে ধরার চেষ্টা চলছে, আশা করি মনে হয় ধরা পড়ে গেছে। আমরা বসে সেটা সিদ্ধান্ত নেবো কতদূর কি হচ্ছে না হচ্ছে। তবে আমি পুলিশ প্রশাসনের আধিকারিকদের কাছে একটা আবেদন রাখবো, আমাদের পর থেকে এখানে যে সিভিক গুলো সব থাকছে, যেদিকে আমাদের ভালোর জন্য আগে, তারা শুধু টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। এরপর থেকে যদি আমরা দেখি এখানে টাকা নিচ্ছে, আমরা কিন্তু আইন নিজের হাতে নিতে বাধ্য হবো, তখন কিন্তু প্রশাসনের হাতে আমরা যাবো না। এবার এখন ওনার অবস্থা খুব বাজে জায়গায় আছে, হসপিটালে আছে, মনে হয় একটা পা হয়তো বাদ দিতে হতে পারে।
এখন কেমন অবস্থা আছে?
এখানে পড়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদের দায়িত্ব কি সিভিকের যে ওখানে আমাদের একটা গেট আছে, সেখানে খবর দেয়, তারা না খবর দিয়ে পালিয়ে দিয়েছে। আমরা চলবুক তারপর থেকে বডি ওখানে উঠিয়েছি, তারপর লোকাল প্রশাসন আমাদের চৌরঙ্গি যথাযথ আমাদের কাছে এসে কোপারেশন করে তারা এসছে, আমাদের অবরোধ করেছিলাম, তারা অ্যাসুরেন্স দিয়েছে যে পরবর্তী ক্ষেত্রে আমরা এই ধরনের আর কোনো ধরনের নতুন যিনি ওসি এসছেন টিজি, তিনি কথা দিয়েছেন। এরপর থেকে কিন্তু যে ধরনের ঘটনা ঘটে আমরা কিন্তু লোকাল স্থানীয় মানুষরা নিজের আইন নিজেরা তুলে নেবো।
অ্যাক্সিডেন্টটা দাদা কিসের স্যার কিসের হয়েছে?
একটা চার বড় ট্রাক ছিল, দশ টাকা ট্রাক, সে সাইকেল করে যাচ্ছিল, তারপর চেপে দিয়েছে
দশ টাকা গাড়ি। এই ইয়েটার কাছে হয়েছে টার্নিংটা।
একদম টার্নিংটার কাছে। প্রত্যেক দিন এই সিভিক ছেলেগুলো কিন্তু অত্যাচার সীমা ছাড়িয়ে দিয়েছে। এদের প্রতি যদি আমাদের পুলিশ প্রশাসন আর এবং আজ যারা ডিউটি ছিল তাদের প্রতি যদি অ্যাকশন না নেয়, আমরা কিন্তু আমাদের আমরা অ্যাকশন নিতে বাধ্য হব।
আপনার নাম?
অমর ব্যানার্জি।